শিলান্যাসের পর পার হয়ে গেছে নয় নয়টি বছর। কংসাবতী নদীর দিয়ে বয়ে গেছে অনেক জল, তবুও সেতু হয়নি। অবশেষে নদীর দুপাশে স্থানীয় বাসিন্দারা স্বেচ্ছাশ্রমে নিজেরাই তৈরি করলেন বাঁশের সাঁকো। আর সেই সাঁকো উৎসর্গ করলেন সেতু নির্মাণ সংগ্রাম কমিটির সদস্য সদ্য প্রয়াত স্থানীয় বাসিন্দা রামপদ মাহাতোর নামে। রবিবার সকালে সেই সাঁকো খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। দু হাজার ষোলো সালে বিধানসভা ভোটের আগে কংসাবতী নদীর উপর তিনটি বিধানসভার সংযোগস্থলে পুরুলিয়া এক নম্বর ব্লকের কাটাবেড়া ও আরসা ব্লকের বামুনডিহা ঘাটে সেতু তৈরির কাজ শুরু হয়েছিল। সেতুর শিলান্যাস করেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগের তৎকালীন মন্ত্রী শান্তিরাম মাহাতো। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে একশো সাতচল্লিশ মিটার সেতু নির্মাণে বরাদ্দ করা হয় ন কোটি চব্বিশ লক্ষ টাকা। এক বছর দ্রুত গতিতে কাজ চলার পর দু হাজার সতেরো সালের জুলাই মাস থেকে অজ্ঞাত কারণে থমকে যায় সেতু তৈরির কাজ। তারপরেই শেষ হয়ে যায় কাজের দফা রফা। সেতু তৈরি না হয় নদীর দুপ্রান্তের মানুষ এক সপ্তাহ ধরে নির্মাণ করেছেন বাঁশের অস্থায়ী সাঁকো। সেই সাঁকো রবিবার জনসাধারণের জন্য খুলে দেওয়া হতে শুরু হয়ে যায় পরপর। স্থানীয় বাসিন্দা কাটাবেড়া গ্রামের মধুসূদন মাহাতো জানান, সেতু নির্মাণ সংগ্রাম কমিটির সদস্য রামপদ মাহাতো সদ্য প্রয়াত হয়েছেন। তার মৃত্যুতে আমরা গভীর শোকাহত। তাই এবছর সেতুটি প্রয়াত রামপদ মাহাতোর নামে উৎসর্গ করা হলো। আমরা চাই অবিলম্বে সেতুর কাজ সমাপ্ত করুক প্রশাসন।
এলাকায় এই যে কাটাবেড়া বামুনডিহার সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের, প্রায় দু হাজার ষোলো সালে শিলান্যাস না হওয়ার জন্য আমরা এখানে যাতায়াতের যে অসুবিধা, সেই অসুবিধাটা দূর করার জন্য এলাকার কিছু স্বেচ্ছাসেবী মানুষ তারা এই বাঁশের ব্রিজটা তৈরি করেছেন এবং যাতে এলাকার এই যে আশেপাশের লোকজনের বিভিন্ন শিক্ষা থেকে শুরু করে ব্যবসায়িক পরিচালনার জন্য সুবিধা হয়, সেই জন্য বাঁশের সেতুটা আমরা তৈরি করেছি। এবং এই আজ কিছুদিন আগেই আমাদের এই বাঁশের সেতুর অন্যতম সদস্য, সংগ্রামী কমিটির অন্যতম সদস্য শ্রীযুক্ত রামপদ মাহাতো তিনি প্রয়াত হয়েছেন। তাই তার এই স্মৃতির উদ্দেশ্যে আমরা এই সেতুকে এই বছর তার স্মৃতির উদ্দেশ্যেই উৎসর্গ করলাম। কারণ আমরা প্রত্যেক বছরেই কোনো না কোনো মানে বিখ্যাত ব্যক্তি কিংবা আমাদের শ্রদ্ধেয় ব্যক্তির নামে এই সেতুকে, বাঁশের সেতুকে উৎসর্গ করি। এবছরও শ্রীযুক্ত রামপদ মাহাতোর উদ্দেশ্যে আমরা এই সেতু উৎসর্গ করলাম এবং জনগণের জন্য এই সেতু যাতায়াতের জন্য উন্মুক্ত করে দিলাম।
আরও এক বাসিন্দা চিত্তরঞ্জন মাহাতো জানান, প্রতি বছরই এই বাঁশের সাঁকো কারো না কারোর নামই উৎসর্গ করা হয়।
তো দীর্ঘদিনের ইয়ে ছিলেন রামপদ মাহাতো, আমাদের মানে সমাজসেবী মানুষ ছিলেন, আমরা সবসময় পাশে পেতাম। এই যে আমাদের একটা আবার এই মানে দশগ্রাম মেলা কমিটি একটা ছিলেন, তিনি আমাদের অনেকটা ই করতেন, সহযোগিতা করতেন। তো তার জন্যেই ওনার নামেই সেতুটা উদ্বোধন করলাম। প্রতি বছরই কারো না কারো নামে সেরকম মহান ব্যক্তির নামে করা হয়। আজ হ্যাঁ, আজ থেকেই এই সেতুটা আমরাও তার নামে উৎসর্গ করলাম।
একদিকে নদীর স্রোত, অন্যদিকে যোগাযোগ সংকট। এই দুইয়ের মাঝে দিনের পর দিন জীবন বাজি রেখে বাঁশের সাঁকোয় নদী পারাপার করছেন হাজার হাজার মানুষ। কবে তৈরি হবে সেই কাঙ্ক্ষিত সেতু? কবে বা মিলবে নিশ্চিন্ত যোগাযোগ? সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে কাঁসাইয়ের জলে। উত্তর এখন অনিশ্চিত। আরশা থেকে দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.